এবাদত কবুল হওয়া না হওয়ার মূল কারণগুলো কি প্রথম কারণ হচ্ছে এখলাস এবাদতে এখলাস থাকতে হবে যার এখলাসে ঘাটতি আছে তার ইবাদত কবুল হবে না আর এখানে অনেকগুলো দলিল আসবে আমি দলিলতে দশ মিনিটের মধ্যে পেশ করতে পারবো না তবে আমি নাম্বারগুলো বলে দিই কোরআন আল্লাহ সুহানাহ আজাহরিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তে যে বলেছেন আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য সেই ইবাদতটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য আর এই কথাটা আমি কেন বলবো এটা আপনারা সবাই সাক্ষী একটু পরে নামাজে দাঁড়াবেন না নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কি বলেন এইয়া কেনা আবুধু স্টাইন আল্লাহ আমরা কেবল তোমার ওই ইবাদত করি আর কারো ইবাদত করি না তাহলে ইবাদত হতে হবে আল্লাহর জন্য এটা হচ্ছে এখ্লাস আর এই এখ্লাস যদি ঘাটতি দেখা দেয় যদি শিরিক ঢুকে যায় তাহলে এই ইবাদত কবুল হবে না কারণ শিরিক করলে ইবাদত বাতিল হয়ে যায় আর এটা শুধু আপনার আর আমার না নবীদেরকে আল্লা সুবাহ এই কথা বলেছেন যদি অলও আশো যদি তারাও শিরিক করতো লাহাবে তান হুম্মা কানুয়ামাল তাহলে তারা যা কিছু করেছিল সব বরবাদ হয়ে যেত নবীদেরকে বলছেন এবং আল্লাহ সুবান এটা আমের আয়াত আর সোরা জুমারের মধ্যে পঁয়ষট্টি নম্বর আয়াতে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ আলী বলা হয়েছে ওলা কাদে ইলাইকা ওয়া কবেলিকা লাইন আসরক্ত আপনাকে আমি এটা হই করতেছি আপনার পূর্বে প্রত্যেক নবীকে আমি এটা হই করে জানিয়েছি লাইন আসরক্ত এটা বলা হয়েছিল ইব্রাহিম এটা বলা হয়েছিল নু এটা বলা হয়েছিল আদমকে এবং সমস্ত নবীকে এটা বলা হয়েছে লাইন আসরক্ত যদি তুমি শিরিক করো লাহাবিদান হুম কানুয়ামাল প্রত্যেকটা নবীকে কথায় বলা হয়েছে আর রাসূলকে বলা হয়েছে কি ডাইরেক্ট লাইন আসরাখতা লায়াহ বাতান না আমালু কাওয়ালা তা কুন আন নামিন আলহা শিরিন তাহলে তুমি ক্ষতিগ্রস্তদের অর্জন হয়ে যাবে এটা সুরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে পাবেন তাহলে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত হচ্ছে এখলাস ইবাদত বাতিল হয়ে যাবে যদি কোনো ব্যক্তি শিরিক করে আর শিরিক কি একটা শিরিক হচ্ছে লোক দেখানো কাজ রিয়া আল্লাহর জন্য করলে তো গ্রহণযোগ্য হবে কিন্তু সেটা যদি আল্লাহ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য করে এমনকি দুনিয়া পাওয়ার জন্য যদি করে এটাও শিরকের অন্তর্ভুক্ত রিয়ার অন্তর্ভুক্ত তার ইবাদত বাতিল হয়ে যাবে এবং আল্লাহ সুহা কারি সম্পর্কে বলেছেন আনা আনে মান আমালান আশরাকা মায়া মুসলিম হাদিস কোট করেছেন রাসূল বলেছেন আল্লাহ বলেন আমি তোমাদের অমোখাপেক্ষি থেকে মুক্ত আনা আগনা সোড়াকা এ আনেশ্বেরিক মানে কি বুঝেন মানুষ শরিক কখন করে যখন তার একটা ঘাটতি থাকে যেমন আমার টাকা কম আপনার টাকা কম দুজনে মিলে একটা জমি কিনলাম এটা শরিক আনা আপনার টাকা কম আমার টাকা কম দুজনে মিলে একটা কুরবানির পশু কিনলাম মানুষ কিন্তু অভাবী হলে শরিক করে আল্লাহ বলতেছেন আনা আগনা সোড়াকা এ আনেশেরিক আমার কোনো ঘাটতি নাই আমি কারোর সাথে কোনো অংশীদারিত্ব কোনো কিছু করি না আমি যা করি একা করি আল্লাহ বলেছেন আমি যা কিছু করি একা করি মানে আমি তোমাকে রিজিক দিলে আমি নিজে দেবো আল্লাহর কোনো অলি পাঠাবে না যে তুমি ওর বাচ্চাটাকে দিয়ে দাও এটা আল্লাহ করবে না আল্লাহ আমেলা আমালান আশরাকা ফি সেই আমলে যদি আমার সাথে অন্য কাউকে শিরিক করা হয় আল্লাহ বলেছেন আমি ওকে এবং কর্মকে ছুঁড়ে ফেলে দেবো তারাক্তহ অসির কাহু তাকে এবং তার শিরিককে আমি ছুঁড়ে ফেলে দেবো আল্লাহ বলেছেন আমি ওকে গ্রহণ করবো না তাহলে মুশরেকের ইবাদত কবুল হয় না এটা হচ্ছে ইবাদত কবুল না হওয়ার একটা বড় বাধা এবাদত কবুল না হওয়ার পেছনে বড় বাধা হচ্ছে ইত্তেবায় সন্না যদি কোনো ব্যক্তি রাসুলের অনুসরণ না করে তাহলে তার আমল বরবাদ হয়ে যাবে এই সম্পর্কে একটা আয়াত বলে দিই যেহেতু অনেকগুলো কথা বলতে হবে সোরা মোহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইয়া আতিউলা তোমরা আল্লাহ এবং তার রাসুলের এতাত করো অনুসরণ করো করোল আমা তোমরা তোমাদের আমলগুলোকে কিন্তু বরবাদ করে দিও না তার মানে বোঝা যাচ্ছে কোনো এটা হচ্ছে ইবাদত কবুল হওয়ার জন্য মূলনীতি ইবাদতের এবাদতের এখলাসের পরিপন্থী যেমন শিরিক বিদাতের পরিপন্থী বিষয় হচ্ছে শূন্য বা সুন্নতের বিপরীতে এখলাস লাগবে সুন্নত লাগবে কি থেকে বাঁচতে হবে সিরিক থেকে বাঁচতে হবে বিদাত থেকে বাঁচতে হবে তাহলে আপনার ইবাদত কবুল হবে ইবাদত কবুল হতে হলে লোক দেখানো আমল থেকে বাঁচতে হবে যেটা শিরকের সংজ্ঞায় পড়ে শরীয়ত মোতাবেক আমল করা যেটি বলেছিলাম রাসুল সাল্লাহ আলি সাল্লাম যে শরীয়ত এনেছিলেন সেই শরিয়ত ভিত্তিক যদি আপনি ইবাদত করেন তাহলে কবুল হবে নাহলে কবুল হবে না এটার বাস্তব প্রমাণ হচ্ছে সুরাল ঘাসিয়া আল্লাহ বলেছেন হালা আতাকা কাহাদি সুল ঘাসিয়া উজু হুইমা ইদিন খাসিয়া আমিলাত তোমাদের কাছে কি ওই কালো চেহারা ওলার বৃত্তান্ত পৌঁছেছে জি তো ওয়া তাআলা বলেন যেই ব্যক্তি ইবাদত করলো শরীয়ত বহির্ভূত শরীয়ত মোতাবেক করল না তাহলে সেই ব্যক্তির ইবাদত কী হবে তার জন্য ক্ষতিগ্রস্ত হবে যেমন এখানে একজন খ্রিস্টানের কথা বলা হয়েছে আব্দুল ইবনে আব্বাস বলেন এই আমেলা তো না সেবা হলো আন্না সারা যারা রাসুসলামের তরিকা মোতাবেক আসেনি কিন্তু সে তার ধর্মের উপরে থেকে ইবাদত করে যাচ্ছে যেমন হিন্দুরা ওরা কি ধার্মিক নাই বৌদ্ধদের মধ্যে ধার্মিক নাই খ্রিস্টানদের মধ্যে নাই তাহলে বাঁচাতে পারবে না কারণ ও রাসুল তরিকা অবলম্বন করে নাই আর আল্লাহ আমাদেরকে বলেছেন মোহাম্মদ হিসেবে পাঠিয়েছি তার শরীয়ত যদি তুমি কর্ম করো তাহলে নাজাদ পাইবা তোমার ইবাদত কবুল হবে আর রাসুলের শরীয়তের বাইরে যদি কোনো তুমি ইবাদত করো তোমার কাছ থেকে এটা গ্রহণ করা হবে না কারণ আল্লাহ সামরানি স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন আলা মিনাল শরী মিনাল আমরি ফত্তবেহা তোমাকে আমি আমার শরীয়ত দিয়ে পাঠিয়েছি তার অনুসরণ করো বলা তত্ত্ববে আহ আল্লাজিন আলায়া যারা জানে না তাদের অনুসরণ করা যাবে না এটা সূরা আল জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন এভাবে অনেকগুলো কথা আসতো এখানে এটা আমরা স্কিপ করে গেলাম আল্লাহ সুহানা হুয়া তাআলা রাসুরুল আল্লাহ সাল্লাহ আলাইহি বলেছেন একটা হাদিস বলে দিই মান আহাদা সাফি আমরিনা হাজা মালাই সাফি। ফাহ আর রাসুল বলেছেন এমন কোনো কাজ যদি কোনো মুসলিম করে যেটা আমার বিধানে নাই রাসুল থেকে প্রমাণিত না রাসুল ইসলামের চারজন যে সাহাবে খোলাফে রাশেদ্দিন তারাও এটা করে নাই তাহলে এমন কোন কাজ কোনো মুসলিম করলে আল্লাহ কোনো দিন সেটা তার কাছ থেকে গ্রহণ করবে না ফাহুয়ার্দুন আল্লাহ ছুঁড়ে ফেলে দেবে এটা তাহলে এই কারণগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে তৃতীয়ত হচ্ছে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ শর্ত সেটা কি সব ইবাদতের জন্য দুইটা লাগবে কি আল্লাহর জন্য হইতে হবে আর শরীয়ত মোতাবিক মানে রাস সুন্নত মোতাবিক হইতে হবে এটা সব শর যে কোনো ইবাদতের মধ্যে এই দুইটা লাগবে যেমন নামাজ কবুল হওয়ার জন্য এই দুইটা লাগবে কি লাগবে না লাগবে এই দুইটা ধরেন আছে তারপরে নামাজ কবুল হয়ে যাবে হবে না এখন নামাজের জন্য আরও কিছু শর্ত লাগবে সেটা কি নামাজের ওয়াক্ত হইতে হবে ওয়াক্ত ছাড়া নামাজ পড়লে নামাজ হবে এখন নামাজের ওয়াক্ত হয়েছে আছে তাই তো কবুল হয়ে যাবে কি লাগবে পবিত্রতা লাগবে তাহলে বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ রয়েছে সেগুলো পুরা না হলে ইবাদত কবুল হবে না যেমন নামাজ রাসুরুল্লাহাল বলেছেন লা মান যেই ব্যক্তির অজু ছুটে গেল তার অজু না করা পর্যন্ত তার নামাজ হবে না তার মানে এগুলো হচ্ছে মূল কারণ বিশেষ বিশেষ ইবাদতের জন্য বিশেষ বিশেষ কারণ লাগবে যেমন নামাজের জন্য পবিত্রতা জরুরি নামাজের জন্য ওয়াক্ত জরুরি ওয়াক্তের বাইরে কোনো ব্যক্তির নামাজ কবুল হবে না এই জন্য খেয়াল খুশি নামাজ পড়লে চলবে না নামাজ যেহেতু রাসুস নামের তরিকা মোতাবেক পড়তে হবে এবং অজুও লাগবে ওক্তও লাগবে ঠিক তেমনি দান সাদাকা কবুল হওয়ার জন্য কি লাগবে প্রথম শর্ত হচ্ছে হালাল হালাল খা খেতে হবে হালাল ব্যক্তির দান কবুল হবে হালাল ব্যক্তির যদি দান ভালো হয় তাহলে কবুল হবে আর যদি হারাম কর হয় তাহলে দান কবুল হবে না দোয়া করার ক্ষেত্রে কী লাগবে দোয়া করার ক্ষেত্রেও হালাল খাওয়াটা শর্ত হারাম করের দোয়া কবুল হয় না এবং রাসুল্লা সাল্লাম আলহি আসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি হারাম খায় আর হ্যাঁ সেই হারাম যদি হয় নেশা ধরেন নেশা যেটা তো করে গুল তামাক জর্দা বিড়ি কোনো কোনো আলেম তো বলেছেন এগুলো সব মাদকের অন্তর্ভুক্ত মানে নেশার অন্তর্ভুক্ত সিগারেট জর্দা বিড়ি এগুলো হচ্ছে নেশা আর রাসুল বলেছেন নেশা কর ব্যক্তি চল্লিশ দিনের ইবাদত তার কবুল হয় না একবার নেশা করলে তার চল্লিশ দিনের সালাদ কবুল হয় না এটা মূলত মদের ব্যাপারে আছে কিন্তু কোনো কোনো আলেম জর্দার সিগারেটকে অন্তর্ভুক্ত করেছেন আমাদেরকে বেঁচে থাকাটা উচিত সালাদ কবুল না হওয়ার পেছনে আরেকটা কারণ আছে রাসূল বলেছেন কেউ যদি কোনো গণকের কাছে গিয়ে হাত দেখায় জাস্ট ওকে পরীক্ষা করে দেখি ও কতটুক গণক যদি সেখানে হাত দেখায় তাহলে তার চল্লিশ দিনের ইবাদত নামাজ কবুল হবে না আর যদি ওই গণকের কথা বিশ্বাস করে তাহলে সে কোরআনের সাথে কুফুরি হয়ে যাবে তাহলে ইবাদত কবুল না হওয়ার পেছনে একটা কারণ হল গণকের কাছে কোনো পীরের কাছে গিয়ে ভাগ্য জানতে চাওয়া এটা করলেই আপনার চল্লিশ দিনের নামাজ বাতিল হয়ে যাবে কবুল হবে না আর যদি আপনি বিশ্বাস করেন সে যেটা বলেছে তাহলে আপনার ইমান শেষ এ থেকে সাবধান থাকতে হবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে দান করে কবুল হবে না যদি কোনো ব্যক্তি কাউকে খোটা দেয় যেটা কোরআনে আল্লাহ বলেছেন সোরা বাকার দুশো চৌষট্টি নাম্বার রয়েছে আল্লাহ বলেছেন যে আজা তোমরা খোটা দিয়ে মানুষকে তিরস্কার করে কষ্ট দিয়ে তোমাদের দানগুলোকে তুমি নষ্ট করে দিও না যেটা দুশো চৌষট্টি নাম্বার আয়াতে পেয়ে যাবেন এইভাবে অনেকগুলো ব্যাপার ছিল কিন্তু যেহেতু প্রত্যেকটা বিষয়ে তুলে ধরতে গেলে দলিলগুলো সহ আমার সামনে ছিল উত্তমভাবে বোঝানো যেত আজিজ কোনো এক সময় সেটা নিয়ে আমরা আলোচনা করব ঠিক তেমনি কিছু পাপের কথা বলেছি না একটা দলিল দিয়ে দিই রাসুল বলেছেন মান আতা আর রাফান ফাসা জিজ্ঞেস করলো হাদিসের দলিলটা দিয়ে দিই এটা ইমাম মুসলিম কোর্ট করেছেন হাদিস নাম্বার হচ্ছে পাঁচ হাজার সাতশো চোদ্দো তো এইভাবে বেশ কিছু কারণ ছিল ইবাদত কবুল না হওয়ার এই পুরো বক্তব্যের মেসেজটা এখন আমি আপনাকে দিতে চাই কি যারা মুসলিম আপনি নিজের মর্যাদাটাকে বোঝার চেষ্টা করেন আপনি এমন ব্যক্তি আপনি ছোটো থেকে একটা ছোটো কাজ করলেও আল্লাহ আপনার কাছ থেকে কবুল করার জন্য প্রস্তুত তাহলে আপনাকে কি করতে হবে আল্লাহর জন্য করতে হবে রাসুল ইসলামের তরিকা মোতাবিক করতে হবে এবং আপনাকে বেশ কিছু পাপ থেকে বাঁচতে হবে যেমন শিরিক করা যাবে না ওই গণৎকার কাহিন এগুলোকে বিশ্বাস করা যাবে না নেশা থেকে বাঁচতে হবে এবং প্রত্যেকটা কাজকে গুরুত্বের সাথে নিতে হবে পবিত্রতা না থাকলে পবিত্র হয়ে নেন সালাতের যত্নবান হন ও আত্মকে খেয়াল রাখেন এটা হচ্ছে আজকের আমাদের বিষয় আল্লাহ সব তালা আমাকে এবং আপনাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আমিন